জীবন চলার পথে এমন একটা ঝড় আমার জীবনে আসছে যে আমি নৌকা থেকে তলিয়ে গেছি। তো আমি কি ওই নৌকেই কি আবার উঠব, নাকি আমি সাগরেই তলিয়ে যাব? ওই নৌকাটা হচ্ছে আমার মা বাবা, আর সাগরের গভীরতা হচ্ছে আমার স্বামী। আমার স্বামীর ছোট্ট একটা ভুলের জন্য আজকে আমার দুই থেকে দুইটা জিনিস থেকে একটা জিনিস বাইছে নিতে হবে। তো আমার কাছে আমার মা বাবা চাচ্ছে যে তাদের আমি যেন বাইছে নেই, না হলে স্বামীরই আমি বাইছে নেই। আমি যেখানে ছোটবেলা কাটাইছি সেখানেই কি বাইছে নেব? যেখানে বড় হয়েছি, মা বাবার আঁচলের তলায় পলাইছি, মা বাবার কত হাসি মুখে ঠাট্টা করা, গালি খাইছি, নাকি সারা জীবন যেখানে কাটছে ছোটবেলাটা সে জায়গা ভুলে যাব? আমার কাছে দুইটি অপশন আছে। আমি কি আমি যে কি নিব আমি নিজেই চিন্তা ভাবনা করতে পারতেছি না। এই ঝড়টা হচ্ছে কালকেই উঠছে আমার জীবনে। এরম ঠিক ঝড়ের কোনোদিনও আশঙ্কা করতে পারিনি। আমার জীবনে যে আসবে আমি কোনোদিনও ভাববারও পারিনি। এখন হয়তো আমার জীবনে দুটি অপশন আছে, মা বাবাকে বেছে নিতে হবে, না হলে আমার স্বামীকে বেছে নিতে হবে। এখন আমি কি করব? মা বাবাকে বাঁচলে পারা, মা বাবার সঙ্গে যদি যাই তাহলে আমার দুটি ছেলে এতিমের মতন সারা জীবন কাটাবে, আর স্বামীরে বাঁচলে পারা সারা জীবনটা আমার জীবনের ভিতর কুড়ে কুড়ে খাবে যে কি করলাম, এখন আমি কি করব। মা বাবা বলতেছে ওই সাগরে অনেক পানি আছে, তুই তলিয়ে যাবি, তুই আমাদের কাছে চলে আয়। অনেক কষ্টের পরে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার স্বামীকেই বাঁচবো। যদি তলিয়ে যেতে হয় সন্তানদের নিয়ে তারপরে তলিব। মা বাবা বিয়ের আগ পর্যন্ত আমার কাছে ছিল, এখন আবার মা বাবার কাছে যাই আমি অতটাও আগে যে সম্মান, ছোটবেলার স্মৃতি বা একটা আনন্দ ছিল, সে আনন্দটা তো আমি পাবো না। হ্যাঁ, তো আমার ছেলে দুটো আরো এতিমের মতন সারা জীবন কাটাবে। তাই তো আমি পাইছে নিলাম আমার স্বামীকেই। এখন কি আমি ওটা কি ঠিক করলাম না ভুল করলাম? অবশ্য আপনারাও জানাবেন।
কেননা একটা জীব একটা জীবনের সারা জীবন কি আমি এই কষ্টটা সয়ে বেড়াবো, নাকি ছেলেদের মুখের দিক তাকাইয়ে চলে যাব, না থাকবো? আমার মাথায় কোনো কিছু ধরতেছে না। নাকি মা বাবার কথা শুনবো? প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করবেন। একটা স্বামী, সন্তান আর মা বাবা নিয়ে আমি আমার সন্তানদের জন্য সব কষ্ট ত্যাগ করে স্বামীর পাশে আছি। এটা কি আমি ঠিক করছি না ভুল করছি? অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাবেন।